আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় Odvut Ojana Kotha চ্যানেলের শ্রোতা মণ্ডলীগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে দুই সময়ে সহবাস করলে আপনি ধনী হয়ে যাবেন, যে দুই সময়ে সহবাস করলে আপনার জীবনে সুখ, আনন্দ, বরকত ও রহমত বর্ষিত হবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, স্ত্রীরা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। সূরা বাকারা আয়াত নম্বর একশো সপ্তাশি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কের সৌন্দর্য তুলে ধরেছেন এবং এর মাধ্যমে আল্লাহ আমাদের এই জাগতিক জীবনের জান্নাতের সুখের ছোট্ট একটা নিদর্শন জানিয়েছেন। স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে যে সুখ অনুভব করবেন তার থেকেও লক্ষ কোটি গুণের চেয়ে বেশি সুখ জান্নাতের মানুষ অনুভব করবে। কিন্তু আমরা অনেকেই জানি না এই স্ত্রী সহবাসের ক্ষেত্রেও আল্লাহ তাআলা কিছু সীমাবদ্ধতা রেখেছেন। ইসলামী আইন অনুসারে বিবাহের মাধ্যমে স্বামী এবং স্ত্রীর মধ্যকার শারীরিক সম্পর্ক ও যৌন মিলন বৈধ করা হয় এবং দৈহিক ও মানসিক যৌন চাহিদা পূরণের জন্য বিবাহের প্রতি ব্যাপকভাবে উৎসাহিত করা হয়েছে। এখন আমরা জানব কোন কোন সময় সহবাস করা অর্থাৎ মিলন করা সর্বোত্তম এবং কোন সময় সহবাস করার ফলে সংসারে বরকত বেড়ে যায়। এই সময়টি হলো শেষ রাতে উঠে উত্তম রূপে অজু করে স্বামী স্ত্রী দুজনেই আল্লাহর জিকির, দোয়া, দরুদ পড়ে যখন ফজরের নামাজের সময় হয় তখন ফজরের নামাজ পড়া শেষ করে তারপর সহবাসে লিপ্ত হওয়া অধিক ফজিলতপূর্ণ ও বরকতপূর্ণ কাজ। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাদের ও কাফিরদের মধ্যে ব্যবধান শুধু নামাজেরই, যে নামাজ ত্যাগ করলো সে কাফের হয়ে গেল। এখন আজকাল আমাদের অনেক দাম্পত্যের মধ্যে একটি লক্ষণ দেখা যায়, তারা সহবাসের পর ফরজ গোসল করার ভয়ে বা অলসতার কারণে ফজরের নামাজ ছেড়ে দেয়, যার কারণে তাদের সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণার অন্তর্ভুক্ত হলো। সুবহানাল্লাহ। সহবাস করার আরও একটি উত্তম সময় হলো জুমার দিন। যেহেতু জুমার দিন একটি বরকতময় দিন এবং এই দিনে আমরা যথেষ্ট সময় নিয়ে মিলন করার ফলে স্বামী স্ত্রীর বন্ধন আরও সুদূর হবে, যার কারণে সংসারে বরকত বেড়ে যায়। প্রিয় বন্ধুরা, যৌন সঙ্গমের একটি ক্ষেত্র যা সাধারণত নিষিদ্ধ তা হলো পায়ু সঙ্গম। সকল মুসলিম আইনবিধি একমত যে পায়ুকাম নিষিদ্ধ, যার ভিত্তি হলো এই হাদিসগুলো, তোমরা নারীদের সাথে পায়ুপথে সহবাস করো না। আহমদ, আত-তিরমিজি, আন-নাসাই এবং ইবনে মাজাহে বর্ণিত। নবী মুহাম্মদ আরও বলেছেন, সে পুরুষ অভিশপ্ত যে কোনো নারীর সাথে পায়ুপথে সঙ্গম করে। আহমদ। খুজাইমা ইবনে সাবিত বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদেরকে সত্য কথা বলতে লজ্জাবোধ করেন না, তোমরা তোমাদের স্ত্রীর সাথে পায়ুপথে সঙ্গম করো না। আহমদ হতে বর্ণিত। ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই পুরুষের দিকে তাকাবেন না যে তার স্ত্রীর সাথে পায়ুপথে সঙ্গম করেছে। বর্ণিত আছে যে মদিনার ইহুদিগণ বলতো যে কেউ যদি তার স্ত্রীর সাথে পিছন দিক থেকে জরায়ু পথে সঙ্গম করে তবে তার সন্তান টেরা চোখ নিয়ে জন্মাবে। সে সময়ে একদিন উমর ইবনুল খাত্তাব নবী মুহাম্মাদের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি ধ্বংস হয়ে গিয়েছি। মুহাম্মদ প্রশ্ন করলেন, কে তোমাকে ধ্বংস করেছে? তিনি উত্তরে বললেন, গত রাতে আমি আমার স্ত্রীকে পিছন দিকে ঘুরিয়ে ফেলেছিলাম, অর্থাৎ তিনি পিছন দিক থেকে তার স্ত্রীর সাথে জরায়ু পথে সহবাস করেছিলেন। নবী তাকে কিছু বললেন না। এরপর এ প্রসঙ্গে আয়াত অবতীর্ণ হল, তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছা যেতে পারো। তোমাদের স্ত্রীর সাথে জরায়ু পথে যে কোনোভাবে সঙ্গম করতে পারো, কিন্তু পায়ু পথে নয়। আর তোমরা তোমাদের নিজেদের জন্য আগেই কিছু পাঠাও, ভালো কাজ করো অথবা আল্লাহর কাছে পুণ্যবান সন্তান সন্ততি প্রাপ্তির জন্য প্রার্থনা করো ও আল্লাহকে ভয় করো। আর জেনে রাখো যে আল্লাহর সাথে নিশ্চয় তোমাদের পরকালে দেখা করতে হবে। আর হে মুহাম্মদ, বিশ্বাসীদেরকে সুখবর দাও। এই আয়াতে স্ত্রীর সাথে জরায়ু পথে সঙ্গমকে শস্য ক্ষেত্রে বীজ বপনের সাথে তুলনা করে এটি নির্দেশ করা হয়েছে যে ইসলামে ইচ্ছামতো যে কোনো পন্থায় শুধুমাত্র জরায়ু পথে সঙ্গম করাকে অনুমোদন দেওয়া হয়েছে, কারণ শস্য ক্ষেত্রে বীজ বপনের ফলে যেমন ফসল উৎপন্ন হয়, ঠিক সেভাবে জরায়ু পথে সঙ্গমের ফলেই সন্তানের জন্ম হয়। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর নবী মুহাম্মদ ওমর বিন খাত্তাবকে উত্তর দেন, সামনে বা পেছনে যে কোনো দিক থেকে নিজের স্ত্রীর সাথে জরায়ু পথে সঙ্গম করো, কিন্তু পায়ুপথকে পরিহার করো এবং রক্তস্রাবকালে সঙ্গম থেকে বিরত থাকো। আহমদ এবং তিরমিজি হতে বর্ণিত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাহাবের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে আপনজনদের মাঝে ছড়িয়ে দিতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অলে প্রেস করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোন নেক্সট ভিডিওতে।